আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে আমরা যেটা দেখবো সেগুলো হচ্ছে খানদানি হটপট বলি, খানদানি হটপট দেখবো। তারপর হচ্ছে আমরা হট প্লাস দেখবো আর কি, সবচেয়ে যেগুলো তো গরম পানি থাকবে। তো এগুলো আমাদের সাথে বিস্তারিত বলবো হচ্ছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মমিন, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দেখাবো হলো রাজকীয় হটপট, যেটা হলো ভিআইপি ব্র্যান্ড, ভিআইপি ব্র্যান্ডের রাজকীয় হটপট।
রাজকীয়, হ্যাঁ খানদানি
এটা নবটা হবে সম্পূর্ণ পিতলের, পিতলের নব হবে।
পিতলের নব হবে,
তো এটা হলো এই যে সম্পূর্ণ বাইরে ভিতরে সম্পূর্ণ এসএস বডি, আর মাঝখানে হলো থার্মাল বসানো যেন গরম থাকে।
সম্পূর্ণ এসএস বডি, গরম থাকে,
এই যে ঢাকনাটাও বাইরে ভিতরে সম্পূর্ণ এসএস। এটা কিন্তু আপনি হটপট হিসেবে ব্যবহার করতে পারবেন, সার্ভিং ডিশ হিসেবে ব্যবহার করতে পারবেন।
এসএস সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবেন।
আর যদি মেয়ের জামাইয়ের বাটিতে খাবার পাঠাইয়া দেন, এই হটপট আর ফেরত আসবে না, কথাই নেই।
তাহলে তো কথাই নেই, কথাই নেই। আপনার পুরো নাম কেমন ফেললেন?
আজকে হলো এটা হলো 1500 ml, minimum টাটকা গরম থাকবে হলো 10 ঘন্টা।
1500 ml, 10 ঘন্টা,
1500 ml নিতে চাইলে দাম পড়বে হলো 2800 টাকা।
2800 টাকা।
এরপরে থাকবে হলো 2000 ml, 2000 ml থাকবে হলো 3300 টাকা, 3300 টাকা।
2000 ml 3300 টাকা।
এরপরে থাকবে হলো 3000 ml।
3000।
আমি আবারও খুলে দেখাইয়া দিই, এই যে দেখেন রাজকীয় হটপট বলে এটাকে।
দেখেন জি,
আপনি এই রকম হটপট সচরাচর ভিডিওতে পাবেন না, কারণ এগুলো অনেক ভালো মানের হটপট।
ভালো মানের হটপট,
একবারই কিনবেন, সারা লাইফ ব্যবহার করবেন।
লাইফ টাইম গ্যারান্টি সহ থাকবে।
এটা 3000 ml দাম থাকবে হলো 4000 টাকা।
4000 টাকা,
এরপরে যেটা সবচেয়ে বড় সাইজ 4000 ml, এটার প্রাইস থাকবে হলো 5000 টাকা। আপনারা যারা নিবেন অবশ্যই ml গুলা লিখে বলবেন, তাহলে আমরা আপনাদেরকে দিতে সুবিধা হবে।
অনলি 5000 টাকা। জি,
এরপরে যারা ভালো মানের থার্মাল হটপট চান, এই ফ্লাক্স চান, এই যে দেখেন অফ অন অফ অন, নষ্ট হবে না।
ফ্লাক্স চান, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হলো নিয়ামা ব্র্যান্ডের।
সম্পূর্ণ নিয়ামা ব্র্যান্ড,
এই যে ডিজাইন করা ফুলের ডিজাইন এবং কি ভিতরে থার্মাল গ্লাস বসানো।
থার্মাল গ্লাস বসানো আছে,
24 ঘন্টা টাটকা গরমের গ্যারান্টি পাবেন, কোন রকম গরম না থাকলে রিপ্লেস গ্যারান্টি।
Replace guarantee.
তো এটা হলো 1 লিটার সাইজ, এটার দাম থাকবে হলো 1100 টাকা।
1100 টাকা।
এরপরে পাবেন হলো অফ অন সিস্টেম, এই যে অফ অন অফ অন, এটা হলো 1000 টাকা দাম থাকবে।
জি, এই যে ভাই আপনাদের সবগুলো সিস্টেম দেখিয়ে দিতেছে। 1000।
এরপরে থাকবে হলো পুশ, পুশ এটাও থাকবে হলো 1000 টাকা।
জি, ফুল সিস্টেম,
সবগুলো Niyama SS body, Niyama SS body 1000 টাকা, আর এটা থাকবে হলো 1100 টাকা।
SS body,
তো যারা এগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন।
1100 টাকা। ধন্যবাদ।